আসসালামু আলাইকুম প্রিয় চাকরিজীবী এবং চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বেসরকারি অর্থাৎ এমপিওভুক্ত শিক্ষকদের চাকরি জাতীয়করণের আশ্বাস দিলেন নতুন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি তথ্য দিয়ে রাখি। আপনারা যারা বাংলাদেশের সঠিক ইতিহাস সম্পর্কে জানতে চান, আপনারা এই তিনটি বই পড়বেন, যে বইগুলো শেখ হাসিনা সরকারের আমলে নিষিদ্ধ করা হয়েছিল। এই বইগুলো আমাদের কাছে পাবেন। আপনারা যারা পিডিএফ নিতে চান পিডিএফ নিতে পারবেন, যারা হার্ড কপি হোম ডেলিভারি নিতে চান সেটাও নিতে পারবেন। নেয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো সময় হোয়াটসঅ্যাপ, ইমো, জিমেইলে পিডিএফ নিতে পারবেন। বাই the way, মূল আলোচনায় আসি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন দৈনিক শিক্ষাবার্তার একটি প্রতিবেদন। এই প্রতিবেদনে তারা উল্লেখ করেছে, বেসরকারি শিক্ষকদের চাকরি জাতীয়করণের প্রস্তাবে শিক্ষা উপদেষ্টার আশ্বাস। এই হেডলাইনে তারা বিস্তারিত বলেছে, দেশের সকল এমপিওভুক্ত বেসরকারি শিক্ষকদের চাকরি জাতীয়করণ সহ ৯ দফা দাবি নিয়ে শিক্ষা উপদেষ্টার সাথে বৈঠক করেছেন শিক্ষক কর্মচারী ঐক্যজোটের নেতৃবৃন্দ। এ সময় ৯ দফা দাবি বাস্তবায়নে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন শিক্ষা উপদেষ্টা। শিক্ষা মন্ত্রণালয়ে শিক্ষা উপদেষ্টার কক্ষে শিক্ষা উপদেষ্টার প্রফেসর ওয়াহিদ উদ্দিন মাহমুদের সাথে শিক্ষক কর্মচারী ঐক্যজোটের নেতৃবৃন্দদের এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়ার ৯ দফা লিখিত প্রস্তাব নিয়ে অতিরিক্ত মহাসচিব মোহাম্মদ জাকির হোসেনের নেতৃত্বে ১৫ সদস্যের একটি প্রতিনিধি দল প্রায় ৪০ মিনিট ব্যাপী এ বৈঠক করেন। বৈঠকে নেতৃবৃন্দদের উত্থাপিত দাবিগুলো হল: প্রথম দাবি, বেসরকারি শিক্ষক কর্মচারীদের চাকরি জাতীয়করণ, কারিকুলাম আধুনিকীকরণ করা, চাকরিচ্যুত শিক্ষক কর্মচারীদের চাকরিতে বহাল, ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি সংস্কার, শিক্ষক কর্মচারী অবসর সুবিধা বোর্ড ও কল্যাণ ট্রাস্ট পুনর্গঠন করা, নিয়োগবিধি প্রণয়ন ও দলীয় নিয়োগ বন্ধ, অবসরের সময় ৬৫ করা, শিক্ষা প্রশাসন দলীয় প্রভাবমুক্ত করা, পূর্ণাঙ্গ উৎসব ভাতা প্রদান, শিক্ষা খাতে দুর্নীতিবাজ কর্মকর্তাদের অপসারণ। শিক্ষা উপদেষ্টা নেতৃবৃন্দদের বক্তব্য মনোযোগ দিয়ে শোনেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন। বৈঠকে মোহাম্মদ জাকির হোসেন ছাড়াও প্রতিনিধি দলে ছিলেন principal Rezaul Karim, M A Safa Chowdhury, master Hafizur Rahman, অধ্যাপক মঞ্জুরুল ইসলাম, অধ্যাপক ফরিদ উদ্দিন, অধ্যাপক আব্দুল হাকিম, অধ্যক্ষ হারুন রশিদ গাজী সহ আরও অনেকেই। জানতে চাইলে শিক্ষক কর্মচারী ঐক্যজোটের অতিরিক্ত সচিব মোহাম্মদ জাকির হোসেন আমাদের বলেন, বেসরকারি শিক্ষকদের চাকরি জাতীয়করণের দাবি সহ ৯ দফা দাবি গভীর মনোযোগ দিয়ে শোনেন শিক্ষা উপদেষ্টা। তিনি দাবিগুলো বাস্তবায়নে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস প্রদান করেন এবং দাবিগুলো যৌক্তিক বলেও জানান।
তো প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে দেশ বর্তমানে কি ক্রাইসিসের মধ্য দিয়ে যাচ্ছে। এমতো অবস্থায় সমস্ত দাবি দেওয়া মেনে নিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়তোবা সম্ভব হবে না, কিন্তু সময় সাপেক্ষে ইনশাল্লাহ সরকার যেহেতু এ বিষয়ে ইতিবাচক, সেক্ষেত্রে আপনারা আশা রাখতেই পারেন যে এর সুষ্ঠু একটি সমাধান আসবে। আমরাও চাইব যে এই শিক্ষকদের যেন জাতীয়করণ করা হয়। আপনারা যদি আমাদের সাথে একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।